আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 27শে সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল থেকেই বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে কিন্তু তীব্র বৃষ্টি থাকছে। এছাড়াও সারা দেশে কিন্তু বিভিন্ন জেলায় থেমে থেমে অথবা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে সারাদিনই। রাত্রেও কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এদিকে শুক্রবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট। এদিকে যদি লক্ষ্য করি এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 6টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 6টার সময়। তবে শুক্রবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু কোনো প্রকার তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে বাংলাদেশের উত্তরে কিন্তু সারাদিনই ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। তো পরবর্তী যদি আমরা সকাল 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, এদিকে দেখতেছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 9টার সময়। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 9টার সময়। তো পরবর্তীতে যদি আমরা সকাল 10টার সময়, সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে যদি লক্ষ্য করি তাহলে ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, এদিকে কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, আবার এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু সকাল 11টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুরও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোরেও কিন্তু হালকা পরিমাণে মেঘ বা ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে এদিকেও। এছাড়া এদিকেও পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে মধ্য বাংলাদেশ এবং চট্টগ্রাম, রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর 2টোর সময় শুক্রবার। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, এদিকে পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে বরিশাল, আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, এদিকে যদি বলি গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু দুপুর 2টোর সময় তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে।
এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর 2টোর সময়। তো চলমান বৃষ্টি আগামী 2 দিন যাবৎ কিন্তু বাংলাদেশে তীব্র বৃষ্টি শুরু হয়ে গেছে। তো 27 তারিখ থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা নিম্নমুখী থাকবে, তবে সামনের দিনগুলোতেও কিন্তু আস্তে আস্তে বৃষ্টি থেকেই যাবে। এখনই কিন্তু একেবারে বৃষ্টি কিন্তু শেষ হয়ে যাচ্ছে না বাংলাদেশ থেকে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব, তবে একটা কথা, সেটা হচ্ছে আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো না বুঝে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। তো পরবর্তীতে যদি বিকেল 5টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে হবিগঞ্জ, এদিকে দেখছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, আবার এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, এদিকে দেখছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল 5টার সময়। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকেও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে শুক্রবার বিকেল 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে, তো এর পরবর্তীতে যদি রাত 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো যে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারীতে কিন্তু রাত 9টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া সারা দেশে কিন্তু তেমন কোথাও তেমন একটা আর মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না রাত 9টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, মধ্যরাত বা রাত 3টের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এছাড়া এদিকে জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। 27 তারিখ মধ্যরাত বা মধ্যরাতের পরপর কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, এছাড়া বাংলাদেশের দক্ষিণের যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু কোনো প্রকার তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো চলমান বৃষ্টি কিন্তু আপাতত দেখা যাচ্ছে, এই চলমান বৃষ্টি সামনের কয়েকদিন বা তো পরবর্তীতে যদি 28 তারিখ সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 28 তারিখ সকালেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে, কিছু কিছু জেলায় থেমে থেমে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো বিগত 2-3 দিন যাবৎ কিন্তু বাংলাদেশে তীব্র বৃষ্টি শুরু হয়ে গেছে, সে মধ্যে শুক্রবারে কিন্তু সে তুলনায় তেমন একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না। তবে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং রাত্রেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে। আর একটা কথা, সেটা হচ্ছে যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে।